ভালোবাসা জানাই। আমি হয়তো আমার বক্তব্য সেভাবে সব মানুষের কাছে পৌঁছে দিতে পারিনি। আজকে মিডিয়া বন্ধুদের কাছে জানাতে চাই কেন আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করছি। তৃণমূল কংগ্রেস শুধু আমার একটা রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটা একটা নৈতিক সিদ্ধান্ত। কারণ আমি যেদিন থেকে ছোটোবেলা থেকে যখন থেকে আমার জ্ঞান হয়েছে, আমি ময়নার মানুষকে ভালোবাসি, ময়নার মানুষের জন্য কাজ করতে চাই। আমার শুধু একটা ইচ্ছে, অনেকের অনেক কিছু ইচ্ছা থাকে, আমার শুধু ইচ্ছা ময়নার মানুষের কাছে যেন আমি একটা পরিচিতি নাম হতে পারি, ময়নার মানুষের জন্য আমি কিছু করে যেতে চাই, যা আমার মৃত্যুর পরেও মানুষ আমাকে যেন মনে রাখতে পারে কিছুদিন হলেও। এইরকম একটা প্রচেষ্টা নিয়ে ছোটোবেলা থেকেই আমি মানুষের পাশে দাঁড়াই, সমাজসেবামূলক কাজকর্ম করি। এবং কুণালবাবু বলেন আমি বামফ্রন্ট করতাম, কত কিভাবে আমি বিজেপি নেতা হয়ে গেলাম আমি নিজেও জানি না। যে